সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এমন কিছু বাক্য ব্যবহার করেছে বন্ধুরা। আমরা মালয়েশিয়াতে যারা আছি, আমাদের কাজের ক্ষেত্রে বস এবং কাজের ব্যাপারে যে সকল কথাগুলো, সম্পূর্ণ কথাগুলো আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। আর অনেক বন্ধু কমেন্টস করে, ভাই মালয়েশিয়ান ভাষা মাথায় ঢোকে না। ভাই ভিডিওটি আপনি নিয়মিত দেখতে থাকুন, আর আমাদের প্রত্যেকটা ভিডিওতে শব্দার্থগুলো আলাদা আলাদা বলে দেওয়া হয়ে থাকে। তাই আপনি যদি ভিডিওগুলো দেখবেন এবং আমরা যে ভাষাগুলো বলি সাথে সাথে বলবেন, দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার মালয়েশিয়ান ভাষা অনেকটা আয়ত্তে চলে আসছে। আর বন্ধুরা হ্যাঁ, অবশ্যই আপনাদের সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা আমরা আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। আর আপনি যদি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে চান এবং মালয়েশিয়াতে খুব ভালো একটা পজিশনে নিজেকে নিয়ে যেতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে মালয়েশিয়ান ভাষা আপনাকে শিখতে হবে। তাই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন, ইনশাআল্লাহ আমাদের ভিডিও থেকে আপনি মালয়েশিয়ান ভাষায় সব ধরনের কথা বলা শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমার বস খুব ভালো। প্রিয় বন্ধুরা দেখুন, আমার বস খুব ভালো, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় কী বলবো? Bos saya sangat baik. Bos saya sangat baik. আমার বস খুব ভালো। দেখুন এখানে বস অর্থ বস, বস ছায়া অর্থ আমার বস, মনে রাখবেন ছায়া অর্থ আমার, সাঙ্গাত অর্থ খুব, সাঙ্গাত অর্থ খুব, বাইক অর্থ ভালো। তাহলে আমার বস খুব ভালো, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করব বস ছায়া সাঙ্গাত বাইক, আমার বস খুব ভালো। আজ আমার অনেক কাজ আছে। আজ আমার অনেক কাজ আছে, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সায়াডা বাইনা কেরজা হারিনি। সায়াডা বাইনা কেরজা হারিনি। দেখুন সায়া আডা, সায়া অর্থ আমার, আডা অর্থ আছে, সায়া আডা অর্থ আমার আছে, বায়না অর্থ অনেক, কেরজা অর্থ কাজ, অনেক কাজ, হারিনি অর্থ আজ। মনে রাখবেন। তাহলে আজ আমার অনেক কাজ আছে, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো হারি সায়াডা, সায়াডা বায়না, আজ আমার অনেক কেরজা কাজ হারিনি আছে আজ। তাহলে আছে আজ আমার অনেক কাজ আছে, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় কী বলতে পারি? সায়ডা বাইনা কেরজা হারি ইনি। আমি রিপোর্ট তৈরি করছি। আমি রিপোর্ট তৈরি করছি। দেখুন সা অর্থ আমার, আমি লে সেডাং সিয়াপকান সম্পূর্ণ করছি বা তৈরি করছি, লাপোরান অর্থ রিপোর্ট, সেডাং সিয়াপকান মানে তৈরি করছি। মনে রাখবেন সিয়াপকান অর্থ সম্পূর্ণ হওয়া বা শেষ হওয়া, কিন্তু সেডাং সিয়াপকান অর্থ শেষ করছি বা তৈরি করছি এরকম। তাহলে আমি রিপোর্ট তৈরি করছি বাক্যটিকে বলবো সায়া সেডাং সিয়াপকান লাপোরান অর্থ আমি রিপোর্ট তৈরি করছি। তাহলে এখানে গুরুত্বপূর্ণ শব্দের অর্থগুলো হচ্ছে সাঙাত অর্থ খুব, বাইক অর্থ ভালো, বায়না অর্থ অনেক, কেরজা অর্থ কাজ, হারি ইনি অর্থ আজ, মনে রাখবেন। আর সিয়াপকান অর্থ সম্পূর্ণ করা বা শেষ করা। লাপোরান, লাপোরান অর্থ রিপোর্ট। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে সাথে বলুন, তাহলে দেখবেন বাক্যগুলো অনেক সহজ মনে হবে। তাহলে আমার বস খুব ভালো, এই বাক্যটিকে তাহলে আমরা কি বলি? বস সায়া সাঙ্গাত বাইক, আমার বস খুব ভালো। আজ আমার অনেক কাজ আছে, তাহলে এটাকে আমরা কি বলবো? সায়ডা বাইনা কেরজা হারিনি। সায়াডা, সায়া অর্থ আমি, আমার, আডা অর্থ আছে, বাইনা অর্থ অনেক, কেরজা অর্থ কাজ, হার ইনি অর্থ আজ, আর হচ্ছে লাপরান অর্থ রিপোর্ট, মনে রাখবেন। বেতন কখন জমা হবে? বেতন কখন জমা হবে? বন্ধুরা, আপনারা জানেন যে অনেক বেতন আমাদের কিন্তু এখন মোবাইল বা মোবাইলের মাধ্যমে বেতনগুলো আমরা পেয়ে থাকি। কোনো কোনো কোম্পানিতে এখনও হাতে বেতন দেয়, আবার কোনো কোনো কোম্পানিতে বেতন মোবাইলে বা ফোনের মাধ্যমে চলে আসে। তাহলে বিলা গাজি আকান মাসুক, বিলা গাজি আকান মাসুক। দেখুন, বিলা অর্থ কখন আমরা আগেই জেনেছিলাম, তবে আমাদের সাথে সাথে আপনি বলুন বিলা গাজি আকান মাসুক, বিলা গাজি আকান মাসুক, বেতন কখন জমাবে। দেখুন, বিলা অর্থ কখন, গাজি অর্থ বেতন, আকান মাসুক, মাসু অর্থ প্রবেশ করা বা ঢোকা। ফোনে যেহেতু টাকা ঢোকে তাহলে সে ঢোকা, আকান মাসু কখন ঢুকবে বা কখন জমা হবে। তাহলে বিলা গাজি কখন বেতন, আকান মাসি ঢুকবে। দুঃখিত আমি দেরিতে এসেছি, দুঃখিত আমি দেরিতে এসেছি। বন্ধুরা, আমরা কাজে গেলে অনেক সময় দেরি হয়ে যায়, তখন আমরা মালয়েশিয়ান যারা থাকে তাদেরকে আমরা বলতে পারি যে দুঃখিত আমি দেরিতে এসেছি। এটা কিন্তু বললে তারা একটু মানে রাগ করবে না, রাগ করলেও তাদের মন থেকে রাগটা ধুয়ে যাবে বা মুছে যাবে। তাই একটু কষ্ট করে আমাদের বাক্যগুলো শিখতে হবে। দেখুন, মাফ, দুঃখিত বা সরি, এরকম ইংলিশে বলে, এ মালয়েশিয়ান ভাষা বলে মাফ অর্থ দুঃখিত। সায়া দাতাং লেওয়াত, সায়া অর্থ আমি, দাতাং অর্থ এসেছি, লেওয়াত অর্থ দেরিতে। তাহলে আমি দেরিতে এসেছি এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো মাফ দুঃখিত, সায়া দাতাং লেওয়াত আমি দেরিতে এসেছি। সায়া অর্থ আমি, দাতাং অর্থ আসা, লেওয়াত অর্থ দেরি করে আসা, লেওয়াত দাতাং অর্থ দেরি করে আসা। আমি কি আগামীকাল ছুটি নিতে পারি? আমি কি আগামীকাল ছুটি নিতে পারি? বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য। আমাদের শরীর ভালো না থাকলে কিন্তু আমরা এই বাক্যটিকে কাজে লাগাতে পারি। তাহলে আমি কি আগামীকাল ছুটি নিতে পারি, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় কী বলবো? দেখুন, তাহলে দেখুন এখানে গুরুত্বপূর্ণ বাক্য কি মনে রাখবেন। বিলা অর্থ কখন, গাজি অর্থ বেতন, মাসু অর্থ ঢোকা বা প্রবেশ করা। দুঃখিত মাফকে বলা হচ্ছে মাফ, দুঃখিতকে মালয়েশিয়ান ভাষায় বলা মাফ। দাতাং অর্থ আসা, লেওয়াত অর্থ দেরিতে আসা, লেওয়াত দাতাং অর্থ দেরিতে আসা, দাওয়াত দাতাং লেওয়াত অর্থ দেরিতে আসা। আম্বিল অর্থ নেওয়া, ছুটিকে ছুটি বলা হয় মালয়েশিয়াতে। এসো অর্থ আগামীকাল।
আমি আজ কাজের জায়গায় আগে ভাগে এসেছি। আমি আজ কাজের জায়গায় আগে ভাগে এসেছি। বন্ধুরা, একদিন দেরি হলো, তারপরে একদিন অবশ্যই আগে ভাগে গেলাম। তো এটা বলে কোনো সময়ের আগে গেলেই তো সেটাকে বলে যে আগে ভাগে এসেছি। সেটাকে মালয়েশিয়ান ভাষা বলে saya datang, আমি এসেছি, কেরজা কাজে, আওয়াল আগে ভাগে, হারিনি আজ। আওয়াল অর্থ নির্দিষ্ট সময়ের আগে। ধরেন আপনাকে আটটা আছে, আমাদের একটা নির্দিষ্ট সময় আটটা আমাদের কাজে যাওয়া, কিন্তু আমরা আটটা আটটা না গিয়ে সাতটা পঁয়তাল্লিশ সাতটা পঞ্চাশে গেলাম, অবশ্যই তো আমরা আগে গেলাম। সেই এটা সেই আগে যাওয়াকে মালয়েশিয়ান বা নির্দিষ্ট সময়ের আগে কোনো ঘটনাকে বলা হচ্ছে আওয়াল। হ্যাঁ, তাহলে saya datang আমি এসেছি, কেরজা কাজে, আওয়াল আগে, হারিনি আজ। তাহলে আমি আজ কাজের জায়গায় আগে এসেছি, এটাকে মালয়েশিয়ান ভাষা বলেছে saya datang kerja awal hari ini। অনুগ্রহ করে এখানে স্বাক্ষর করুন। অনুগ্রহ করে এখানে স্বাক্ষর করুন। বন্ধুরা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এখানে স্বাক্ষর করুন। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে sila tanda tang sila tandatangan di sini। Sila tanda দাতাঙ্গান সিনি তান দাতাঙ্গান সিনি, অনুগ্রহ করে স্বাক্ষর করুন। দেখুন, সিলা অর্থ অনুগ্রহ করে, তান দাতাঙ্গান অর্থ স্বাক্ষর করা, দি সিনি অর্থ এখানে। তাহলে এখানে স্বাক্ষর করুন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সিলা অর্থ অনুগ্রহ করে, তান দাতাঙ্গান অর্থ স্বাক্ষর করা, ডি সিনি অর্থ এখানে। আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে তোলং বান্তু সায়া। তোলং বান্তু সায়া, আমাকে সাহায্য করুন। তোলং অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, বান্তু অর্থ সাহায্য করা, তোলং অর্থ সাহায্য করা, সায়া অর্থ আমাকে। তাহলে তোলং বান্তু সায়া আমাকে সাহায্য করুন। এই কাজ এখনও শেষ হয় নাই। এই কাজ এখনও শেষ হয় নাই। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের আবার বলছি, আমাদের সাথে সাথে বলবেন, দেখবেন অনেক সহজ হয়ে যাবে দুই একদিনের মধ্যেই। দেখুন, কেরজা ইনি এই কাজ, কেরজা অর্থ কাজ, ইনি অর্থ এই, তাহলে কেরজা ইনি অর্থ এই কাজ, বেলুম অর্থ এখনও না, বেলুম অর্থ এখনও না, সেলেসাই অর্থ শেষ হওয়া, কিন্তু এখনও না, এখনও শেষ হয় নাই, সেলেসাই অর্থ এখনও শেষ হয় নাই, বেলুম সেলেসাই অর্থ এখনও শেষ হয় নাই। আমরা আগে জানি মালয়েশিয়া ভাষার টেন্সে মাসি অর্থ এখনও আর বেলুম অর্থ এখনও না। বন্ধুরা, যারা টেন্স মালয়েশিয়াতে একটু সমস্যা আছে, যারা মালয়েশিয়াতে তারা একটু এক্সপার্ট হতেছেন, আমাদের দেখুন মানে একটি ভিডিওতে তিন বছরের ভাষা শিখুন এরকম ভিডিও আছে, বা একটি ভিডিও থেকে মালয়েশিয়ার নিরানব্বই ভাগ শিখুন, তিনটা ভিডিও দেওয়া আছে। এই তিনটা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও দেখলেই আপনারা মালয়েশিয়ান ভাষায় খুব সহজে টেন্সগুলো বুঝে যাবেন। এই কাজ এখনও শেষ হয় নাই, এই কাজটিকে, এই ভাষাটিকে আমরা আমরা বলতে পারি কেট যায়নি, এই কাজ বেলুম এখনও না, সেলেসাই শেষ হয় নাই। সেলেসাই অর্থ শেষ হওয়া, কিন্তু সেলেসাইয়ের শেষ হওয়ার পূর্বে যদি এখনও না বলা হয় তাহলে হচ্ছে না বোধক বাক্য হয়ে যায়। কেরজা ইনি বেলুম সেলেসাই, এই কাজ এখনও শেষ হয় নাই। আজ আমি খুব ব্যস্ত। আজ আমি খুব ব্যস্ত এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষা বলা Saya sangat sibuk hari ini. Saya sangat sibuk hari ini. আজ আমি খুব ব্যস্ত। দেখুন, saya অর্থ আমি, সাঙ্গাত অর্থ খুব, সিবু অর্থ ব্যস্ত, হারি ইনি অর্থ আজ। তাহলে আজ আমি খুব ব্যস্ত এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো saya sangat আমি খুব, সিবু ব্যস্ত, হারি ইনি অর্থ আজ। আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি একটু বিশ্রাম নিতে চাই এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো Saya mahu rehat sekejap. Saya mahu rehat rehat sekejap. আমি একটু বিশ্রাম নিতে চাই। তাহলে এখানে সা অর্থ আমি, মাহু অর্থ চাই, রেহাত অর্থ বিশ্রাম নেওয়া বা একটু রেস্ট নেওয়া এরকম বোঝায়, সেকেজাপ অর্থ কিছু সময়। তাহলে আমি একটু বিশ্রাম নিতে চাই বাক্যটাকে আমরা মালয়েশিয়ান ভাষা বলবো সা মাহু রেহাত সেকেজাপ, আমি একটু বিশ্রাম নিতে চাই। ধরেন আমি একটু অসুস্থ, বলি যে সা তাসিয়াত আমি অসুস্থ, আমি সুস্থ নয়, তাহলে আমি একটু বিশ্রাম নিতে চাই। তাহলে এটা বলে সা মাহু রেহাত সেকেজাপ, আমি একটু বিশ্রাম নিতে চাই। আজ আমি খুব ব্যস্ত, তখন আপনাকে একদম বলতো আজ আমি খুব ব্যস্ত, এটাকে মালয়েশিয়ান ভাষা সা সাঙ্গাত সিবু হারিনি, সা সাঙ্গাত হারিনি, সা সাঙ্গাত সিবু হারিনি, আমি আজ খুব ব্যস্ত। দেখুন সা অর্থ আমি, সাঙ্গাত অর্থ খুব, সিবু অর্থ ব্যস্ত, হারি ইনি অর্থ আজ। আর মনে করুন সেলেসাই অর্থ শেষ হওয়া, কিন্তু বেলম সেলেসাই অর্থ এখনও শেষ হয়নি। প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আপনার সুন্দর মতামত জানিয়ে দিবেন। বন্ধুরা, আপনাদের একটা লাইক পেলে আমাদের ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। আপনাদের সুন্দর একটা কমেন্টসের জন্য আমরা অপেক্ষা করি। ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। ধন্যবাদ।